আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Recipes by Smrity. প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে করল্লা এবং মাছ দিয়ে একটি রেসিপি শেয়ার করব। এখনকার এই বৃষ্টি ভেজা মৌসুমে কখনো তীব্র গরম, আবার কখনো বৃষ্টিতে একদমই স্যাঁতসেঁতে অবস্থায় সকলের একেবারেই নাজেহাল অবস্থা। বাসায় যাই রান্না হোক না কেন কোনো কিছুই যেন খেতে তেমন একটা ভালো লাগে না। তাই বন্ধুরা আপনাদেরকে বলছি, এইভাবে করল্লা দিয়ে মাছের ঝোলটা রান্না করে দেখুন, যে কখনো খায়নি সেও চেটেপুটে খাবে। এভাবে করে যে কোনো মাছ রান্না করে দেখুন, সবাই খুব তৃপ্তি সহকারে এক প্লেট ভাত খেয়ে নেবে। এবার তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই মজার রান্নাটি করতে হয়। এখানে আমি 6 পিস কাতল মাছ নিয়েছি। মাছগুলোকে আমি পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, আর দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। এবার মশলা মাছের গায়ে ভালোভাবে লাগিয়ে নেব। এখন মাছের বাটিটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি মাছের পিসগুলোকে ভেজে নেওয়ার জন্য। এখন কড়াইতে 1/4 কাপ মতো সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হলেই তেলের মধ্যে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছের এক পিঠ ভালোভাবে ভেজে নিব, তারপর মাছের পিস উল্টিয়ে দিব। এই তো ঠিক এভাবে করে ভেজে নিব। এবার মাছের পিসগুলোকে তেল থেকে তুলে নিব। এভাবে করে সবগুলো মাছের পিস ভেজে নিব। এবার সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর 2টা শুকনো মরিচ। এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিব। এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজ বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ যখন বাদামি কালার হয়ে যাবে তখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এরপর অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এবার নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এই মশলা খুব ভালোভাবে কষিয়ে নিব।
আবারও একটু পানি দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নিব। মশলার উপরে যখন তেল উঠে আসবে তখন বুঝে নিব মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই তো দেখুন, মশলার উপরে তেল ভেসে উঠেছে। এবার মশলার মধ্যে আমি আলু দিয়ে দিব। 3টা গোল আলু থেকে খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে নিয়ে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আলুর পিসগুলো মশলার সাথে কয়েক মিনিট কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। এবার ঢাকনা খুলে একটু নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব করল্লা। করল্লাগুলোকে আমি এভাবে করে কেটে নিয়েছি, তারপর ভালো মতো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আমি করলাগুলো লম্বা করে কেটে নিয়েছি, তার মানে আপনাদেরকেও এভাবে করে কেটে নিতে হবে তেমন কিন্তু নয়, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। এবার করলাগুলো আলুর সাথে 2 মিনিট ভেজে নিব। এই পর্যায়ে এসে আলু এবং করলার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। আপনারা লবণটা আপনাদের স্বাদ অনুপাতে দিয়ে নেবেন। এবার আমি ঝোলের জন্য পানিটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি মাছের ঝোল রান্না করছি তাই পানির পরিমাণটা একটু বেশি করেই দিচ্ছি। আর এখানে কিন্তু আমি গরম পানি দিয়েছি, মানে ফুটানো পানি দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 12 মিনিট মতো রান্না করব। এই পর্যায়ে চুলার জালটাকে রাখতে হবে মিডিয়াম লোতে। 10 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। এই তো দেখুন, করল্লা এবং আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ঝোলের মধ্যে মাছের পিসগুলোকে দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা কাঁচামরিচ। মরিচগুলোর মুখটা একটু করে কেটে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। এবার 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার একটু নেড়ে দিব এবং ঝোলের লবণটা হয়েছে কিনা দেখে নিব। ঝোলের লবণটা একদমই পারফেক্ট হয়েছে। এখন আমি মাছের ঝোলটাকে চুলা থেকে নামিয়ে নিব। তারপর সার্ভিং ডিশের মধ্যে মাছের ঝোলটাকে সার্ভ করে নিব। এই তো দেখুন, করল্লা দিয়ে মাছের ঝোলটা কতটা সুন্দর হয়েছে আর খেতে একদমই দারুণ স্বাদের হয়েছে। আশা করছি বন্ধুরা আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করে দেবেন। আর যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটি অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।